আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো মোটামুটি আমাদের বাংলাদেশে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির মধ্যে কিন্তু আপনার কবুতর বিভিন্ন ধরনের যেরকম ফুড পয়জনিং হতে পারে, কবুতরের পেটে আপনার পেট ফুলে যাবে, শুধু পানি খাবো, সেক্ষেত্রে আপনার কবুতরের খাবারের যত্নটা, কবুতরের যে ট্রেগুলো আছে ট্রেগুলো যেন কখনো ভিজা না থাকে, কারণ এই পরামর্শগুলো দেওয়া যারা নতুন উদ্যোক্তা আছেন তাদেরকে এই ট্রিটমেন্টটা বা এই পরামর্শটা দেওয়া দিতে চাইতেছি, কারণ অনেকেই নতুন খামারি আছে যারা বুঝে না। আর কবুতর ঘরে যেন অবশ্যই বাতাস না ঢুকে, এই দিকটা খেয়াল করবেন, কারণ বাতাস ঢুকলে কিন্তু কবুতরের চোখে অবশ্যই আপনার পানি আসবে। তো আর সব চেষ্টা করবেন যে হালকা পাতলা ঠান্ডা জাতীয় মেডিসিন খাওয়া রাখার জন্য কবুতরগুলো, অ্যান্টিবায়োটিক জাতীয়, যদিও অ্যান্টিবায়োটিক খাওয়ালে আপনার কবুতরগুলো একটু দেরিতে ডিম দিবে, তারপর আপনার কবুতর সুস্থ থাকবে। তো দর্শক, তারপর যে কোনো পরামর্শ লাগে ইনশাআল্লাহ দিতে পারবো, কোনো সমস্যা নেই। তো যাদের কবুতরগুলো ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে 24 ঘন্টার ভিতরে ইনশাআল্লাহ ডেলিভারি করে দিতে পারবো। তো দর্শক, আর কথা বাড়ে না, চলুন ভিডিওটা শুরু করে দিই। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া সাপচিলা কবুতর, একবারে সাইজগুলো দেখেন মাশাআল্লাহ, এবং চোখগুলো দেখছেন একদম চিলের মতো, মানে তাকানোর স্টাইলটা ওদের অন্যরকম দেখেন মাশাআল্লাহ। তো এটা হলো সাপচিলা, যারা 3-4 ঘন্টা উড়ান, আসলে সবাই বলে 3-4 ঘন্টা কবুতর, আসলে গিরিবাজ কবুতর 3-4 ঘন্টা যেটা উড়বে ওই ধরনের কবুতরগুলো এরকম গঠন থাকবে। দেখেন এটা হলো 3-4 ঘন্টা উড়ার গিরিবাজের কবুতর গঠন, এটা হলো সাপচিলা কবুতর। তো এই হলো জোড়াটা সাপচিলা, দেখেন বিগ সাইজের একটা সাপচিলা জোড়া, একবারে বিগ সাইজের। তো এই জোড়াটা কেউ কালেক্ট করতে চাইলে কালেক্ট করতে পারবেন, একদম 1000 টাকা হলে এই সাপচিলা জোড়াটা সংগ্রহ করতে পারবেন। দেখেন কি পরিমাণ ছটফটে কবুতর, যাদের ভালো লাগবে কালেকশন করবেন। দর্শক, এখন দেখতে পাচ্ছেন একটা পুতুল গড়া, একবারে লাল ঘেরের, দেখেন এটা কিন্তু আপনার একটা চোখ কালো চোখ, একটা হলো সাদা চোখ, সাপ চোখের। এই চোখটা যদি এরকম না হইতো, এছাড়া দেখেন ওর মালাটা 10টা করে সাদা, এই যে কোমর থেকে দেখেন পুরা একদম ফুল ফ্রেশ, শুধু চোখটা বাদে। আর এটার বাচ্চা কিন্তু সাপ চোখের চুইটাল বাচ্চা আসে, ঠিক আছে, এটার বাচ্চা আসে সব সাপ চোখের। আর এই নটটা হলো প্রায় 2-3 বার বাচ্চা করছে। তো যারা গড়া নর খুঁজতেছেন এরকম ঝুপি মোজার চুইঠাল, এই নটটা নিতে পারবেন। নটটা একদম 700 টাকা হলে নিতে পারবেন, একদম 700 টাকা হলে এই চুরি মোজা পুতুল গড়া নটটা নিতে পারবেন। দর্শক, এটা হলো আপনার বাবা মার পাল্লা করা, বাবার সাইড থেকেও পাল্লা আছে, মার সাইড থেকেও পাল্লা আছে। আর কবুতরটা কিন্তু একবারে লাল টকটকা গের, দেখেন মাশাআল্লাহ। এটা একটা বাচ্চা, 10 পরে নর বাচ্চা এখনই। এটা হলো বাবা হলো চিতা খাকি, একবারে অরিজিনাল যে চিতা খাকি, এটা হলো চিতা খাকি একটা নর। এটা হলো এই 7-8 পর রানিং হয়েছে আর কি নরটা। তো যারা চিতা খাকি নর খুঁজেছেন পাল্লা লাইনে বাচ্চাটা নিয়ে লাগাইতে পারবেন এখন। তো এই বাচ্চাটা কেউ যদি সিঙ্গেল নেন একদম দামাদামি নেই, বাচ্চাটা একবারে 700 টাকা। 700 টাকা হলে চিতা খাকি নরটা নেবেন, একবারে লাল টকটকা পড়তে হবে এটার। আমি যদি এক কথায় বলি, আর এইগুলো এটা এত পাজে একটা কবুতর দেখেন, দেখেন ওদের আইসটাগুলো দেখেন, চিতাখাকির যে আইসটাগুলো দেখছেন। তো ভালো লাগলে বাচ্চাটা কালেক্ট করেন, বাচ্চাটা একদম 700 টাকা নিতে পারবেন, দামাদামি অপশন নেই। দর্শক এখানে দেখতে পাচ্ছেন একজোড়া সবুজ গোলা হাই ফ্লেয়ার গিরিবাজ কবুতর। যারা সবুজ গোলা হাই ফ্লেয়ার গিরিবাজ খুঁজতেছেন তাদের জন্য এই পেয়ারটা যদি কেউ কালেক্ট করেন আজকের জন্য কোনো দামাদামি নাই। এই পেয়ারটা একদম ভাই 700 টাকা, 700 টাকা হলে এই পেয়ারটা কালেকশন করবেন, কোনো ধরনের দামাদামি নাই। যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন, মাত্র 700 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। দর্শক একজোড়া অরিজিনাল ব্ল্যাকলেস শার্টিং, এই যে দেখেন মাদি মাশাআল্লাহ একদম দেখার মতো বিগ সাইজের এক জোড়া ব্ল্যাকলেস শার্টিং দেখেন। বর্তমানে এগুলো এখন একবারে পাওয়াই যায় না বলতে গেলে এক কথায়। মাদি কিন্তু ডিম পারছে। তো যাদের ব্ল্যাকলেস শার্টিং দরকার, এরকম টপ কোয়ালিটির মার্কিং যাদের মার্কিংটা মনে করেন যে একদম পারফেক্ট দরকার, কোনো ধরনের ফাটা ছিটা হইব ভাই কবুতরের টাকা রিটার্ন, ঠিক আছে। যারা টপ মার্কিংয়ে একটা পেয়ার চাচ্ছেন ব্ল্যাকলেস শার্টিং, এই পেয়ারটা কালেক্ট করবেন। পেয়ারটা একদম 2500 টাকা পড়বে, একদম 2500 টাকা হলে ব্ল্যাকলেস শার্টিংয়ের জোড়াটা নিতে পারবেন। আমি একটা কবুতর একটু দেখাই যে আসলে এগুলো শুধুমাত্র সৌন্দর্য না, আল্লাহর রহমতে মার্কিংয়ের দিক থেকেও খুব ফার্স্ট ক্লাস। এই দেখেন এগুলো অন্য জায়গাতে কিনতে গেলে অনেক টাকা লাগবে ভাই। এই দেখেন লেজের মার্কিংটা। তো যাদের ভালো লাগবে পেয়ারটা কালেকশন করবেন, এই একদম 2500 টাকা হলে। আহা দর্শক একদম মনটা জুড়া যায় কবুতরের কালার দেখলে। ব্ল্যাকলেস বন্টিনেট, এটা হলো ব্ল্যাকলেস বন্টিনেট একটা পেয়ার। তো একদম টাই করি সব দিকে 100 100 ভাই। যারা এই পেয়ারটা কালেকশন করতে চান কালেকশন করতে পারেন। এই পেয়ারটা কিন্তু দাম পড়বে একদম 3000 টাকা, একদম 3000 টাকা হলে এই পেয়ারটা কালেকশন করবেন, কোনো ধরনের দামাদামি নাই। যারা শার্টিং প্রেমী আছেন এই পেয়ারটা ঠিক তাদের জন্য একদম ভাই 3000 টাকা পড়বে। ডিম বাচ্চা রানিং বাচ্চা রেখে আসছে কবুতরগুলা, আর মার্কিং তো মানে একবারে পুরো ফুল প্রজাপতি হবে ভাই। যাদের ভালো লাগবে এই পেয়ারটা কালেকশন করতে পারেন মাত্র 3000 টাকা হইলে। দর্শক এখন দেখাবো একটা অরিজিনাল একদম র পাখি, জাস্ট ভাইব্রেশনটা দেখবেন, দেখেন একদম পুরা খাঁচাটা সুদা কাঁপাবো দর্শক। যাদের ভালো লাগবে, এটা হলো অরিজিনাল দোয়েল পাখি, ঠিক আছে। এটা অনেকে ঝুলা পাখি বলে, অনেকে দোয়েল পাখি বলে, ঠিক আছে। এটা অরিজিনাল র পাখি, জাবরা স্টাইলের, আপনার ফুল ভাইব্রেশন থাকবে অল টাইম। যদি খাঁচা না কাঁপায় কবুতর রিটার্ন দেবেন, ঠিক আছে। যদি এই মাদিটা কারো ভালো লাগে, মাদিটা একদম 2000 টাকা পড়বে, একদম এক প্লেট 2000 টাকা হলে মাদিটা কালেকশন করতে পারবেন। রানিং বাচ্চা দিয়ে আসছে মাদিটা, কিন্তু রানিং বাচ্চা রেখে আসছে। যাদের ভালো লাগবে মাদিটা কালেকশন করবেন একদম 2000 টাকা হলে।
দর্শক, এখানে দেখতে পাচ্ছেন একটা মিলিটারি মাদি, চিতা মিলিটারি, বিগ সাইজের, একেবারে 2 দশকের নতুন মাদি। তো এটার নর হলো এই যে দেখেন, আমার মনে হয় না এটা আমার ফ্রেম ফোনের ক্যামেরায় ধরবো, এত বিগ সাইজের একটা চিতা মিলিটারি জোড়া, তাও আবার 2 দশকের কবুতর, কেউ দেখলে বোঝার চান্সই নেই। দেখেন সাইজ দেখেন কবুতরের, মানে আপনার রেসার কবুতরে বলবো ওদিক যা। মাশাআল্লাহ, যারা বিগ সাইজের চিতা জোড়া চাচ্ছেন এই জোড়াটা কালেকশন করতে পারেন। জোড়াটা যদি কেউ কালেক্ট করেন একদম আজকের জন্য 5000 টাকা। আর যাই হোক, কেউ যদি দামাদামি না করেন আজকের জন্য ডেলিভারি চার্জটা একদম ফ্রি করে দিলাম, যাদের ভালো লাগবে। আর এখান থেকে যদি নর্মালি সিঙ্গেল নেন আমার সাথে আলোচনা করবেন, আলোচনা সাপেক্ষে নর্মালি সিঙ্গেল দেওয়া যাবে, সমস্যা নেই। যাদের ভালো লাগবে মিলিটারি জোড়াটা একদম ভাই, একদম আজকের জন্য 4500 টাকা, কোনো দামাদামি করতে পারবেন না, একদম 4500 টাকা। দর্শক, আরেকটা মাদি আছে, চিতা মিলিটারি মাদি, এটা একটু হালকা কানি আছে কিন্তু ডিম বাচ্চা কোনো প্রবলেম নেই, মাদিটা এক দশক ক্লিয়ার মাদি। তো দেখেন মাশাআল্লাহ, এই মাদিটা কেউ কালেকশন করলে মাত্র 1500 টাকা নিতে পারবেন। এই মিলিটারি মাদিটা কেউ কালেক্ট করলে মাত্র 1500 টাকা। এবং এটাও চিতা মিলিটারি, একদম নতুন মাদি, মাত্র 9 পর কমপ্লিট হয়েছে, আরও সুন্দর হইব। যাদের ভালো লাগবে কালেকশন করে মাদিটা মাত্র 1500 টাকা। আমি মাদিটার কালারটা একটু দেখাই আপনাদের, দেখেন যাদের ভালো লাগবে মাদিটা কালেকশন করবেন, একদম 1500 টাকা হবে। দর্শক, একটা দানব সাইজের আর্মি জোড়া দেখেন, একদম দানব, এগুলা একবারে অরিজিনাল র বিডের আর্মি। যারা খুঁজতেছেন এই পেয়ারটা কালেকশন করতে পারেন, একবারে আনকমন একটা আর্মি কবুতর। আর কবুতরগুলো আসলে আপনারা যদি আসেন বাসা আইসা দেখলে বুঝতে পারবেন যে এগুলোর সাইজ কেমন, একটা জেনুইন আর্মি পেয়ারের সাইজটা কীরকম হয়ে থাকে। তো এই পেয়ারটা কালেকশন করলে যদি কারো ভালো লাগে কালেকশন করতে পারেন। আর্মি জোড়াটা একদম 2000 টাকা, একদম 2000 টাকা হলে আর্মি জোড়াটা সংগ্রহ করতে পারেন, কোনো ধরনের দামাদামি নেই, একদম এক রেট মাদি জোড়াটা মাত্র 2000 টাকা। যদি কেউ নটটা সিঙ্গেল নেন নটটা দেওয়া যাবে, ঠিক আছে, মাদি সিঙ্গেল ভেঙে বিক্রি হবে না। যাদের ভালো লাগবে জোড়াটা মাত্র 2000 টাকা হলে বিগ সাইজের দানব সাইজের আর্মি জোড়াটা কালেকশন করবেন, একদম ফুল দেখেন।
ফুল বিডিংটা হিট <laughs> দেখাইতেছি। এই যে দর্শক, তাহলে ঠিক মতো উঠতে পারে কবুতরটা। তো যাদের ভালো লাগবে পেয়ারটা কালেকশন করে নেবেন, একদম এক রেট মাত্র 2000 টাকা হলে বিগ সাইজের আর্মি জোড়াটা। দর্শক এখন দেখতে পাচ্ছেন একটা আফসান বাগা একটা নর। যারা আফসান বাগা নর যাদের মাদি আছে তারা এই নটটা কালেকশন করতে পারেন। নটটা ফুল অ্যাক্টিভ, পুরো ফুল হিটে আছে, যে কোনো মাদি দিলে নটটা পুরো ফুল মুস্তি। নটটা ডাক দেখানোর জন্য আমি একটু ইয়ে করতেছি, একটা বাচ্চা ছাড়লাম, দেখেন ফুল অ্যাক্টিভ একটা নর। এই আফসান বাগা নটটা কেউ কালেক্ট করলে মাত্র 800 টাকা হলে নিতে পারবেন। মাত্র 800 টাকা হলে এই আফসান বাগা নটটা সংগ্রহ করতে পারবেন, একদম ফুল আফসান বাগা। দেখেন মাশাআল্লাহ, মাত্র 800 টাকা। তো দর্শক একটা বেজি নর দেখেন, বেজি কবুতর খুবই শক্তিশালী একটা কবুতর, পাল্লা করা। এগুলো 27 কিলো দুই সাইড করা আছে, আর এক সাইড করা আছে আপনার 35 করা। এখানে তিনটা নর দেখাবো, তিনটা নরে কিন্তু আপনার পাল্লা করা থাকবে। এই একটা বেজি নর। দর্শক এই বেজি নরটা নিলে একদম 800 টাকা পড়বে। আর এখানে একটা কাজ করা পাল্লা লাইনের নর আছে, এই নটটা নিলে একদম 500 টাকা। আর এখানে একটা পুরান জাতের সিলভার একটা নর আছে, এই নটটা নিলে একদম 500 টাকা। আর তিনটা নর একসাথে নিলে একদম 1500 টাকা। যার যেই নটটা ভালো লাগবে অবশ্যই কালেকশন করবেন।